তো কাহিনী হচ্ছে আজকে অনেকদিন পরে আবারও মোটো ভ্লগে, লাস্ট দুই মাস থেকে মনে হয় মোটো ভ্লগ করা হয় না। তো আজকে অনেকদিন পরে ভাবলাম একটা ভিডিও করি, যার কারণে আসলাম মোটো ভ্লগ করতে। জয়পুরহাট নতুন হাটে নাকি কি জানি একটা পেঁয়াজ ও সিঙ্গারা পাওয়া যায় পিচ্ছি পিচ্ছি, তো আজকে দেখি মনে হয় খেতে যাব। এইটাই? আচ্ছা, আটটা সিঙ্গারা দেন, আটটা পেঁয়াজও দেন নাকি?
ভাইরাল আমার অলরেডি জয়পুর পরিবারে তো আছে, সময় চ্যানেলে তো আমার ভাইরাল, মিডিয়াতে সময় চ্যানেল সেটা তো আছে।
ও আচ্ছা, তো এটাই হচ্ছে সেই ভাইরাল সিঙ্গারা পেঁয়াজু। তো চল যাই সামনে কোথাও একটা জায়গায় গিয়ে রিভিউ দিব একটু। আন্টি অল্প একটু টানেন তো সামনে। সেই ভাইরাল সিঙ্গারা পেঁয়াজু নিয়ে চলে আসলাম ভাইরাল স্টেশনে, জয়পুরহাট স্টেশন এইটা। এই হচ্ছে সেই ফেমাস, কত আড়াই টাকা পিস না? আড়াই টাকা সিঙ্গারা, কিন্তু সাইজ তো হচ্ছে একটা কিসের মতো, এটা সিঙ্গারা তো বলাই যায় না। ভালো না দাম হিসেবে ঠিক আছে তাই না?
সুন্দর। হুম, টেস্টের কথা বলা লাগবে না।
যেহেতু আড়াই টাকা দাম, হ্যাঁ সাইজ একদমই ছোট্ট, কিন্তু আড়াই টাকা হিসেবে ঠিকই আছে। আর এটা খুব ফেমাস জয়পুরহাটে।
হুম,
ওইটা ছিল সিঙ্গারা, আর এই যে এটা হচ্ছে পেঁয়াজু। এটার দাম আড়াই টাকাই, তাই না? এইটা হচ্ছে সে আড়াই টাকার পেঁয়াজু। এই যে এটা হচ্ছে সাইজ। টেস্ট আহামরি কিছু না, নর্মাল টেস্টই, কিন্তু হচ্ছে ওই যে দশ টাকায় চারটা, এটাই হচ্ছে মানে ভাইরাল হওয়ার মেন কারণ আর কি। আর এইটা নাকি আগে হচ্ছে পঞ্চাশ পয়সা থেকে শুরু হয়েছিল, যখন বিক্রি করা শুরু করছিল আর কি। তো এটাই হচ্ছে এই পেঁয়াজুর মেন কাহিনী। তুই উঠতে পারবি? নাইস একটা মোমেন্ট হয়েছে। তুই হাফনেস ঠিক আছে, সেই একটা মোমেন্ট হয়েছে। ওই যে ট্রেনও আসছে, ভাই রে ভাই ভয় লাগছে তো ট্রেনের শব্দে। এটা কোন ট্রেন? মিতালী এক্সপ্রেস। ও আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া মিতালী এক্সপ্রেস আর কি। সেই অসাম একটা মোমেন্ট আসছে, সেই সেই সেই। তো এটা হচ্ছে জয়পুরহাট রেলওয়ে স্টেশন। আগে মনে হয় বলছি নাকি, বললে ওইটা ফুটেজ কাট, কারণ এক কথা তো বেশিবার বলা যাবে না। আর অনেক দিন থেকে ভিডিও করা হয়নি, মানে একটু আনইজি লাগছে কেমন জানি। তো আসছিলাম বিকেলবেলা একটু ঘুরতে, ভাবলাম অনেক দিন থেকে ভিডিও করা হয় না, একটু ভিডিও করি আপনাদের জন্য। নিচে নামতে পারবে এই দিক দিয়ে? তো লাফ দেই, অত দূর ঘোরার তো কোনো দরকার হয় না। আমি দিলাম, এখন তুই নিজেরটা দেখ। তো আসছিলাম বিকেলবেলা একটু স্টেশনের এই দিক ঘুরতে। ভিডিওটা আর বড় করবো না, এখান থেকে শেষ করে দেই। তো thanks for watching this video. If you like this video don't forget to subscribe. আর ফেসবুকে দেখলে অবশ্যই শেয়ার করে দিয়েন। তো আজকের মতো টাটা।